নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজকের দিনটা হলো 30শে নভেম্বর। আজকের ভিডিওটা শুরু করছি, এখন বাজে সকাল 9টা। দেখতেই পাচ্ছ আমি সকালের চা বানিয়ে নিচ্ছি। আর আজ হলো আমরা ঝাড়খণ্ডে যেখানে থাকতাম এতদিন, এতদিন মানে লাস্ট 1-1.5 মাসেরই কথা বলছি, সেইখানের আজকে এই বাড়িতে কিন্তু আমাদের লাস্ট দিন। আজই আমরা 30শে নভেম্বর সমস্ত কিছু শিফট করব। কাল 1 তারিখ, কাল আমরা নতুন যে বাড়িটা নিয়েছি সেখানে শিফট হয়ে যাব। এবারে 1-1.5 মাসের মধ্যে কেন আমরা বাড়িটা শিফট করছি সেটা তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে। দেখো, অ্যাকচুয়ালি দীপায়নের যেরকম জব আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, ও অনেকটা সময় বাড়ির বাইরে থাকে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক রাতও বাইরে থাকে। আর এই যে বাড়িটায় আমরা এখন রয়েছি, মানে রেন্টেড যেই বাড়িটায় যে আমরা এখন রয়েছি, এটা কিন্তু বেশ মানে কি বলবো, মেন রোড থেকে বেশ কিছুটা ভিতরে। বাড়িটা বেশ বড়, বেশ সুন্দর, কিন্তু এটা মেন রোড থেকে কিন্তু বেশ খানিকটা ভিতরে। বাড়িটা অনেকটা বড়। একজন মানুষের থাকার জন্য এতটা বড় বাড়িরও প্রয়োজন পড়ে না। চলো তোমাদেরকে একটু দেখাই। এই ঘরটাতেই আমরা এতদিন থাকতাম আর কি, এটাই আমরা অ্যাজ বেডরুম ইউজ করছিলাম। এখানেই ঠাকুর রেখেছিলাম, because Dipayan যখন রাত্রে বেরিয়ে যেত তখন আমি যেহেতু একা শুতাম, আমার একটু ঘরে ঠাকুর থাকলে একটু আর কি মনোবল পেতাম, because আমি একটু ভীতু আছি। যাই হোক, এই যে বাড়ির বাইরে এটা হচ্ছে ছাদ, ছাদ সেপারেট, ছাদ বাইরে থেকে, মানে বাড়ির ভিতর থেকে ছাদের সিঁড়ি নয়, বাড়ির বাইরে। তো বাড়ির বাইরেটা এটা টাইম কলের জল। আর এই হচ্ছে বাড়ির বাইরেটা, এই যে সোজা দেখছো এটা বাথরুম। এই বাড়ির আরেকটা অসুবিধা হলো এর বাথরুমটা বাইরে ছিল, যেটা এটা সবথেকে বড় অসুবিধা। আমি বেশি রাত্রে আর বেরোতাম না, অসুবিধা হলেও কোনো রকমে অ্যাডজাস্ট করে নিতাম ভোরবেলা অবধি। তো এটা একটা খুব সমস্যা ছিল। এই যে একটা ঘর, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম আর এটা হচ্ছে থার্ড বেডরুম। ঘরগুলো বেশ বড় সুন্দর, কিন্তু একা থাকার জন্য এটা বেশ ডিফিকাল্ট। এটা ছিল হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড়, স্পেসিয়াস, অনেক কিছু জিনিসপত্র রাখার জায়গাপত্র আছে। বাট নর্মালি আমরা যেরকম মানে মানে কিচেন আমাদের এখন যেরকম হয় তার থেকে একটু ডিফারেন্ট, because এই বাড়িটা কিন্তু অনেক পুরনো বাড়ি, রিসেন্ট কালার টালার করা হয়েছে বলে হয়তো তোমরা বুঝতে পারছো না, বাট এই বাড়িটা কিন্তু বেশ অনেকটাই পুরনো বাড়িটা। আর এই যে দেখছো বাড়ির বাইরে মানে অনেকটা ফাঁকা জায়গা, এটা কিন্তু বেশ অনেকটাই বড় স্পেস, যতটা ফাঁকা তোমরা দেখতে পাচ্ছ। যাক, দীপায়ন ফোন করে বলল যে ওর কাজ মোটামুটি ওভার, ও বাড়ি আসছে। তো আমি সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজকের ব্রেকফাস্টে করছি সুজি, because আজ 30শে নভেম্বর আজ তো এক স্যাটারডে আমি ভেজ খাই, আর দ্বিতীয়ত হচ্ছে আজ অমাবস্যাও আছে। তো দেখো বাইরে থাকলে অনেক সময় ভেজের ক্ষেত্রে না মানে পেঁয়াজ রসুনটা আর কি ইউজ হয়ে যায়, because আমরা এসে আজকে দেখলাম, যেহেতু আমরা ছিলাম না এখানে বেশ কিছুদিন, সপ্তাহখানেক, তো সেরকম কিছু বাজার ছিল না, আলু আর পেঁয়াজ ছিল, তো এটা দিয়ে আর কী বা করার। তো সেক্ষেত্রে আজকে দুপুরে আলু চোখা বানাবো, তাতে একটু পেঁয়াজ হয়তো অ্যাড করবো, because সেরকম কিছু নেই, কিছু দিয়ে তো খেতে হবে। ঘি আছে, ঘি আলু চোখা খাবো, আর ডিম ওকে নিয়ে আসতে বলেছি, ওকে বলেছি তোমায় একটা ডিমের অমলেট করে দেবো। আর এই তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সুজিটাও হয়ে গেল। যে সুজিটা একটু বেশি ব্রাউন করে ভাজা হয়ে গেছে, যাই হোক ভালোই লাগে খেতে। আর একটু চিনি দিয়ে পাক দিয়ে নিলে না বেশ অন্য রকমের হয় একটু টেস্টটা, বেশ ভালোই হয়েছিল সুজিটা আজকে। তো যেটা বলছিলাম তোমাদের, যে নিরামিষের ক্ষেত্রে অনেক সময় পেঁয়াজ রসুনটা ইউজ হয়ে যায়, তবুও মাছ মাংস ডিমটা থেকে দূরে থাকার চেষ্টা করি, because বাইরে থাকলে অতটাও মেনে চলা সম্ভব হয় না সব সময়। আর এই বাড়িটায় আরেকটা জিনিস যেটা মানে সমস্যা যেটা হচ্ছিল, এই সাইডটা না মানে ঝাড়খণ্ডের এই সাইডটা একটু কারেন্টটা বেশি যায়, তো মাঝে মধ্যেই কারেন্ট থাকতো না। আর যেহেতু এত বড় জায়গা, আমরা অনেকগুলো চার্জেবল লাইট লাগিয়েছি, বাট কত চার্জেবল লাইট লাগানো যায় তাই না? তো সেটা একটা অসুবিধার কারণ হয়ে যাচ্ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে যে বুঝতেই পারছো, মানে যেহেতু আমরা ঘরের মধ্যে এখন তো আরও অ্যাটাচ টয়লেট ইউজ করে মানুষ অভ্যস্ত, সেক্ষেত্রে বাইরে বাথরুমটা একটু অসুবিধাজনকই হয়ে যায়। যাই হোক চলো তোমাদেরকে উপরে গিয়ে ছাদটা এবং বাড়ির পিছনটা একটু দেখাই। আমি নিজেও আগে কোনো দিন দেখিনি। আজকে বাড়িটা ছাড়ার আগে একটু মনে হলো যে না একটু ঘুরে দেখে নিই চারপাশটা। এমনিতে তো বেশ দেখতে সুন্দর, বাট একা থাকার জন্য একটু ডিফিকাল্ট, এতটা বড় স্পেস একা থাকার জন্য এতটা বড় এরিয়ার মধ্যে। দিনের বেলা তো বেশ ভালোই লাগছে, বাট রাত্রিবেলা পুরো এরিয়াটাই শুনশান হয়ে যায়। যখন সবার বাড়ির মোটামুটি লাইট অফ হয়ে যায় তখন সেই অন্ধকার এই বড় জায়গাটা যেন আমাকে কোনোভাবে গিলতে আসতো। যাই হোক, ফাইনালি আজই এই বাড়িতে লাস্ট দিন, because আজকেই আমরা চলে যেতাম, নতুন বাড়িতে শিফট হয়ে যেতাম জিনিসপত্র সরিয়ে, বাট যেহেতু আজ অমাবস্যা, অমাবস্যার দিনে শিফট হবো না। এই দেখো এটা একটা খুব সুন্দর কাঠগোলাপের গাছ, দেখতে পাচ্ছ কি কাঠগোলাপ? হ্যাঁ এই যে দূরে দেখো কাঠগোলাপ। আর এই হচ্ছে বাড়িটার পিছনের দিকেই দেখো একটা পুরনো একটা বড় জমিদার বাড়ি, একটা পরিত্যক্ত বাড়ি। যাই হোক এগুলো মানে এই যে আমার বেডরুমের ঠিক পাশেই আর কি এই জায়গাটা আর কি, মানে যেখানটা আমার বেডরুমটা দেখালাম নিচে, তার পাশেই এই বাড়িটা আর কি, পুরনো অনেক দিন বন্ধ, পিছনটা পুরো ফাঁকা অনেকটা এরিয়া।
অনেকটা এরিয়া ফাঁকা, গাছপালা পুরো, মানে কি বলবো, একটা ঘুটঘুটে ব্যাপার আর কি। এই দেখতে পাচ্ছ তো, মানে এটা অনেক দিন ধরে বন্ধ পড়ে থাকা একটা বাড়ি। যাই হোক, এখানে আমি আমার নিজের বাড়িতে বা শ্বশুর বাড়িতেই কখনো একা থেকে অভ্যস্ত ছিলাম না, বাট এখানে এসে একা থেকেছি। মানুষ সময়ের সাথে সাথে সবই ধীরে ধীরে শিখে যায়, কোনোটাই সমস্যা হয় না। আর ভগবানে বিশ্বাস থাকলে ওনাকে স্মরণ করলে তো অনেক সমস্যা থেকেই আমাদের মুক্তি মেলে। তো এই সমস্যাটাকেও আমি ধীরে ধীরে কি বলবো, এই যে একা থাকা বা কিছু, এটা হয়তো অনেক মানুষের কাছে সমস্যা নয়, মানে I mean একা রাত কাটানোটা একা ঘরে বা একা বাড়িতে, এটা অনেকের কাছেই কোনো সমস্যারই ব্যাপার না, বাট আমার কাছে তো একটু এটা প্রবলেমেটিক, বাট আমি এটা ধীরে ধীরে ওভারকাম করতে পারছি। আর এই দেখো, এইটা হচ্ছে বাড়ির নিচের অংশটা, মানে বাড়ির একদম নিচের উঠোনের অংশটা আর কি, ঠিক আছে। এই পাশের যে ঘরগুলো দেখলে ওই পাশে কিন্তু আরেকভাবেই ভাড়া থাকে, কিন্তু তারা খুব একটা বেশি থাকে না, ওই দাদাও রেলেই জব করে। আর এই দেখো আমাদের এখানে শিফটিংয়ের কাজ শুরু হয়ে গেছে। দীপায়ন অফিস থেকে আসার সময় এক ভ্যানালা কাকুকে নিয়ে এসছে, এখন ধীরে ধীরে চৌকি আরও বিভিন্ন জিনিসপত্র বার করবে। তো যাক, ও ওই বাড়িতে ভ্যানালা কাকুটাকে নিয়ে গেছে জিনিসপত্র রাখতে। আমি এদিকে একটু লাঞ্চের জন্য আলু ঠালু কেটে সিদ্ধ করে রাখা, পেঁয়াজ কেটে রাখা কাজটা এগিয়ে রাখি। যাক, দীপায়ন এসে গেছে, এবার আমরা একটু টিফিনটা করে নেব। তো দীপায়নের আর আমার জন্য সুজিটা বেড়ে নিচ্ছি। আমরা একটু এবার অনেকটাই লেট হয়ে গেছে, 11টা প্রায় বেজে গেছে, বাট তাও ব্রেকফাস্টটা করে নিই, because নাহলে এটা নষ্ট হবে। ও বলছিল যে এসেই ভাতটা বসিয়ে দাও, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেবো। তাই আমি বললাম যে তুমি তো বললে ব্রেকফাস্ট করবে, তার জন্য সুজি করেছি, তো খেয়েই নাও। যাই হোক, ব্রেকফাস্ট হয়ে গেল। ব্রেকফাস্ট মানে অনেকটা বেলাতেই হলো, যাই হোক। তো সরি, প্রচণ্ড কাশি হয়েছে, তাই ভয়েস ওভার দিতে গিয়ে একটু কাশছি, কিছু মাইন্ড করো না তোমরা। যাই হোক, এই দেখো আলু চোখা বানাচ্ছে। আলু চোখাটা এইভাবে বানালে দীপায়ন খুব পছন্দ করে। শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিই, তারপরে এর মধ্যে একটুখানি যে গুঁড়ো হয় আর কি, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। এই সমস্ত এই যে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে কিছুক্ষণ তেলটা গরম হলে পরে একটু নুনও দিয়ে দিই, because মাখা আলুতে না ওই কড়াইয়ের মধ্যে নুনটা ঠিক ভালো মানে আর কি হয় না, মানে মাখা যায় না, তো ওই জন্য নুনটাও দিয়ে দিলাম আগে থেকেই, তেলের মধ্যে যাতে ভালো করে মিশে যায় এবং আলুতে যাতে ভালোভাবে মিশে যায়। তো তেলটা মোটামুটি তেলের মধ্যে মোটামুটি সবই মিশে গেছে আর লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছে।
এবার একটু পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব, আর তারপরে আলু সিদ্ধটা দেবো। আলু চোখা রেসিপি শেখাচ্ছি আমি তোমাদের, সিরিয়াসলি। যাই হোক করছি বলেই দিলাম, মানে একটু ইউনিকভাবে করছি। তো তোমাদেরও যদি এইভাবে মানে তোমরা করতে চাও, ট্রাই করে দেখতে পারো। আলু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি ছোটো থেকে আমার বাপের বাড়িতে যেটা দেখেছি, আলুটাকে সিদ্ধ করে তেল লঙ্কা মানে তেলের মধ্যে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে নামিয়ে ওটাকে চটকে চটকে মাখা হয়। তো এটার থেকে একটু ডিফারেন্টভাবে দীপায়ন এইভাবে পছন্দ করে, ওই জন্য আমি এখন এইভাবেই বানাই আর কি আলু চোখাটা। যাই হোক, এইভাবে করলেও কিন্তু নামিয়ে লঙ্কাগুলোকে একটু টিপে মাখলে বেশি টেস্ট হয়। যাই হোক, এটাও হয়ে গেল। এবার এটা নামিয়ে নিয়ে ডিমটা ভেজে নেব। ঠিক আছে, হয়ে গেছে আলু চোখাটা মোটামুটি ভালোভাবেই মিলিয়ে নিয়েছি। এবার এটা হয়ে গেলে নামিয়ে নিয়ে ডিমটাকে ভেজে নেব। আর এই বাড়িটাতে 1-1.5 মাস ছিলাম, খুব বেশি দিন যদিও ছিলাম না, বাট তাও কোথাও কয়েকটা দিন থাকলেও একটু মায়া পড়ে যায়। তো এই যাওয়ার আগে একটু মনে হচ্ছিল যে না, এই ঘরটাতে, এই জায়গাটাতে, এই কিচেনটা কতদিন ইউজ করলাম, তো ফাইনালি আজকে চলে যাব। এই ঘরটা আমার খুব ফেভারিট ছিল, মানে যেইটা আমাদের বেডরুম অ্যাকচুয়ালি, সেইটা আমার খুব ফেভারিট ছিল, ওখানেই ম্যাক্সিমাম টাইমটা আমার কেটেছে। তো যাই হোক, হ্যাঁ, অসুবিধা যখন হচ্ছে পরিবর্তন তো করতেই হবে। তো যাই হোক, আজকে শিফটিং করিয়ে নেব, এটা একটা ব্যাপার। আর এদিকে আমার দেখো ডিম ভাজা হয়ে গেল। এবার আস্তে আস্তে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা লাঞ্চটা করে নেবো। আজকে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ যেহেতু অনেকটা বেলায় আর কি ব্রেকফাস্ট হয়েছে, তাই আজকে দুপুরে লাঞ্চ করতেও কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে যাবে। যাই হোক, সমস্ত কিছু লাঞ্চ টাঞ্চ করে আমরা সন্ধ্যাবেলা সমস্ত জিনিসপত্র শিফট করে নিয়েছি। আজকে ওইখানেই শোবো, বাট জিনিসপত্রগুলো সমস্ত কিছু রেখে গেলাম এখানে। ঘরটা দেখো এখনও সম্পূর্ণ অগোছালো, পরে গুছিয়ে তোমাদের সাথে কিন্তু এই ঘরের ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে নতুন বাড়িটা যেখানে আমরা শিফট করছি। আর এটা সম্পূর্ণ অ্যাটাচ, টয়লেট অ্যান্ড অল সব কিছুই বাড়ির ভিতরে, ছোট্টর মধ্যে জায়গা, একা থাকার জন্য আমার মনে হয়েছে যে ওই বাড়িটার থেকে এটা অনেকটা বেশি সুবিধাজনক হতে পারে। আর একা বা দুজন থাকার জন্য এটা যথেষ্ট ভালো। আর এই হচ্ছে হলটা সমস্ত, আর এই ঘরে সমস্ত জিনিসপত্র এনে ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে, শুধু একটাই তোষক ওখানে রয়েছে। আর সমস্ত কিছু এখানে রাখা হয়ে গেল। কালকে জাস্ট চলে আসবো সকালবেলা উঠে, ঘুমের থেকে উঠে শুধু এটা নিয়ে ভ্যানালা কাকুকে বলে দিয়েছি সকাল 8:30 একবার আসতে। এই হচ্ছে টয়লেট। যাই হোক, বেশ অনেকটাই খাটনি হলো অনেকক্ষণ। কিচেনটা বেশ ভালো লেগেছে আমার এখানকার, এখানে কিচেনটা বেশ ভালো এবং বেশ আলো খেলছে, এটা একটা বেশ ভালো ব্যাপার।
যাক, এখানেই এখন থাকা, পরে গুছিয়ে তোমাদের সাথে এখানে ভিডিও শেয়ার করব, ঠিক আছে? চলো এখান থেকেই তো এরপর ভিডিও করব, দেখতেই পাবে তোমরা। আজকে রাত্রে এই সমস্ত কিছুর জন্য আর ডিনার করা হয়নি, বাইরেই খেয়ে নিই।